একদম আজকে ঘাটের রাজা কিনে নিয়ে গেল কিন্তু ভাই, তাই না?
আমি কিনলাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ঢাকা বসুন্ধরা থেকে।
ঢাকা বসুন্ধরা থেকে আসছেন। আজকে ঘাটে তো সেরা মাছ ভাই এই, তাই এত বড় মাছ
আজকের ঘাটে কি এই বছরে 2 বছর 5 বছরের সেরা।
32 কেজি আছে, 32 কেজি।
32 কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি চলে আসছি কোথায়? মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তে কিন্তু বর্তমানে দর্শক বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে এবং ইলিশের পাশাপাশি বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে কিন্তু দর্শক মৈনটঘাটে দীর্ঘদিন পরে কিন্তু অনেক বড় সাইজের একটা বাঘাইর মাছ আসছে, আনুমানিক 30-35 কেজির উপরে হবে। এবং কত টাকায় বিক্রি হলো মাছটা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। অনেকদিন পরে কিন্তু অনেক বড় সাইজের বাগাইর আসছে। এত বড় বাগাইর কিন্তু এই সচরাচর কিন্তু সারা বছর পাওয়া যায় না। তো আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান তারা কিন্তু এই মৈনটঘাটে চলে আসতে পারেন। আর এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত এই আড়তে মাছের নিলাম হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক একদম সরাসরি আপনাদের নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মৈনটঘাট মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে বর্তমানে। দানব চলে আসলো কিন্তু মৈনটঘাটে কাঁপানোর জন্য। বিশাল আকৃতির কিন্তু বাঘাই চলে আসলো। আপনাদেরকে একদম সরাসরি লাইভ দেখাবো যে মাছটা নিলামে কত টাকায় বিক্রি হয় এবং কত কেজি হয়। আজকে ঘাটে কিন্তু একটা রেকর্ড হবে, মোটামুটি বলা যায় দীর্ঘদিন পরে কিন্তু এত বড় সাইজের একটা বাঘাইর মাছ চলে আসছে। একদম হ্যাঁ, করলাম না, দেখছেন একদম দেখেন হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে এই আড়তে, ভিড় পড়লো মাছটা দেখার জন্য। কত কেজি হইব? হ্যাঁ ভাই, কত কেজি হইব ভাই? 30-35 কেজি হইব, হ্যাঁ, মোটামুটি প্রায় মনের কাছাকাছি। হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে দর্শক মাছটা দেখার জন্য। একদম দেখেন রেকর্ড হবে দর্শক, কি 30,000 উপরে যাবে যদি 25 কেজি হয় কমসে কম। দেখেন না কত উঠে পাগলার এবারই অফ নাই।
কত হয়েছে? আয় 22,500 টাকা,
ক্যামেরায় মাছ ছোট দেখা যায়। হ্যাঁ,
22,500 টাকা, 22,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা, 23,000, হ্যাঁ 24,000 টাকা, 25,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা, 27,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, ও আর পারবি না তুই।
22,500 টাকা স্টার্টিং শুরু হলো।
28,000 টাকা, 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 28,000, 1,000 কম আছে, 1,000 কম আছে, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা,
28,000 টাকা নিলাম দর্শক।
28,000 টাকা, 28,000 টাকা, 1,000 কম আছে, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা,
এই যে ভাই ভাই না মাছ
28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা ডবল, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা। আপনি কইলেন কোন? 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, হয়ে গেছে। 28,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা, 30,000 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 টাকা,
মাথায় নিবেন, মাথায়। আড্ডা নড়ার লাগবে না, মাথায় না নিলে।
30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
30 কেজি গো।
আর পারবি না, পারবি না। 30,000 টাকা, 30,000 টাকা, 31,000 টাকা, 30,000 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 টাকা, 31,000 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 টাকা, 32,000 টাকা, 32,000 টাকা, 32,000 টাকা, 32,000 টাকা, 33, কাস্টমার কো 33,000 টাকা, 33,000 টাকা,
দর্শক দেখেন, লাল রে একের মাছ। বিশাল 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 দর্শক, 31,000 টাকা নিলাম হচ্ছে দর্শক। পাগল তো 33,000 টাকা দর্শক,
33,000 টাকা, 33,000 টাকা, 33,000 টাকা, 33,000 টাকা, 33,000 টাকা, 33,000 টাকা হারাও।
এটা এত বড় হইব না। 33,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল আজকে ঘাটে। একটু কিন্তু অলরেডি মাছটা নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। ওরে ভাই, দেখি দর্শক, একদম বড় সাইজের মাছটা কিন্তু, বিশাল সাইজের মাছটা কিন্তু কিনে ফেললো।
ভাই ভাই মাছ
কত কেজি বড় হল ভাই? 30 কেজির উপরে হইব। একদম একদম দেখেন
ভালো এটা নিয়ে মাছের নিয়ে।
কাকা, মাছটা কি আপনি পাইছেন নি?
হ্যাঁ দাদা, 30 কেজির বেশি।
কত কেজি হইব মোটামুটি? 30 কেজির বেশি হইব না?
এটা ভাই 30 কেজির উপর আছে ভাই।
30 কেজির উপরে আছে। আচ্ছা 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 আচ্ছা, কত কত টাকা হয়েছে ভাই মাছটা?
এই ভাইয়ের সাথে আমার ভিডিও করেন, ভাইয়ের সাথে। এটা 35,000।
35,000 টাকা না? মোটামুটি 30 কেজির উপরে হবে।
হ্যাঁ জি।
আজকে ঘাটে তো সেরা মাছ ভাই এই।
আজকের ঘাটে কি এই বছরে 2 বছর 5 বছরের সেরা।
তাই এত বড় মাছ 32 কেজি। কোথায় থেকে আসছেন ভাই?
ধরেন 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 ধরেন
একদম একদম দেখেন, হ্যাঁ একদম আজকে ঘাটের রাজা কিনে নিয়ে গেল কিন্তু ভাই, তাই না? কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ঢাকা বসুন্ধরা থেকে।
ঢাকা বসুন্ধরা থেকে আসছেন। তো দেখেন দর্শক, বিশাল সাইজের মাছটা কিন্তু কিনে নিয়ে গেল। এই যে রুহুল ভাই আছে, তারপর এই ভাই আসছে ঢাকার থেকে, রুহুল ভাই কিন্তু কিনে দিচ্ছে একদম। ওই যে নুপুর ভাইও আছে। তো মোটামুটি 2-3 মাসের মধ্যে এরকম বড় মাছ আসে নাই, এক বছরের মধ্যে আসে নাই না দর্শক? ঠিক আছে দর্শক দেখেন পদ্মার বিশাল বাউস ভাই, এক নাম্বার। হ্যাঁ, লড়ে লড়ে চড়ে নাকি তাজা না? ওরে বাবা দর্শক দেখেন, এ
1600
মাশাআল্লাহ, অনেক শক্তিশালী মাছ কিন্তু দর্শক। এটা বাউস বাউস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক বাউসটা। দেখেন ওরে সর্বনাশ, খুবই শক্তিশালী মাছ এটা কিন্তু আসলে দুইজনে মিলে ধরে রাখতে পারে না।
এটা গায়ের মধ্যে পারবি না, গায়ের মধ্যে পারবি না।
পারবো, থামো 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 থামো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় কত?
ভাই,
আয় কা 1200 টাকা, 1200, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1700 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 তোমার না, 1700 আমার দেখ, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100
1700 টাকা নিলাম চলতেছে দর্শক বাউস মাছটা। 1800 টাকা নিলাম উঠলো দর্শক।
সেই বড় ভাই মাছ,
টাকা, 2100,
বাউস বাউস
মোটামুটি 7 কিলো হবে।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300।
7 কিলো হবে, 600 টাকা, 2300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। যা যা জায়গা মতো গেছে গা।
ও পাইকার ক তাজা তাজা বাইলা মাছ দেখেন দর্শক,
ওই বাইলে গেল কা, ওই পাইকার কা, ওই বাইলে গেল কা,
বিক্রি হবে নিলামে দেখুন।
দর্শক, অসাধারণ বাইলা মাছ, তারপর পাই মাছ, পাঁচমিশালি মাছ নিলাম হবে, গুলশা আছে।
ওই পাইকার বাইলে এসে গেল কা, ওই পাইকার কা,
ওই বাইকের বড় ইসা গেল, বাইলে গেল, বাইকের বড় ইসা গেল, বাইলে গেল।
ওই কা, ওই বাইলে গেল, ওই কা, ওই পাইকার কা, ওই ক ক ক। আয় 1200 টাকা, 1200, 1300, 1400, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা যে রাখছে, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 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 টাকা, 1950, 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 1950 টাকা, 1950, 1950, 1950, 1950, 1950, 1950 টাকা।
1950 টাকা।
এটা নামাও।
হ্যাঁ, মুনসে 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 মুনসে।
অসাধারণ চিংড়ি মাছ বাইলা মাছ
কতক্ষণ? কত? হয় 15 টাকা, 1500, 16 টাকা, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 800 টাকা, 250, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31 টাকা, 3100, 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 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3500।
3500 টাকা বিক্রি হলো।
হ্যাঁ, পদে পদে পদে
কতক্ষণ? কত?
কত কতক্ষণ? পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 500, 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 পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 600 নেন ভাই, পিছিয়ে আহেন। 600 পাকা।
600 টাকা বিক্রি।
1500 টাকা, 1500, 1600, 1800, 1800 টাকা, 1800, 1900, 2000, 2001, 2001, 2000, 2001, 2000, 2001, 2001, 2000, 2001, 2001, 2000, 2001, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 15 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা টাকা ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন, ধরতে হইব।
দর্শক, অসাধারণ বাইলা মাছ, চিংড়ি মাছ 2000 টাকা নিলাম হচ্ছে। 2200 টাকা দর্শক,
এটা কার? পাকে 1000, পাকে 1000, পাকে 1000, পাকে 1000 একটা, 1050, হাজার 1100, 100 টাকা, 15 টাকা, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 15 টাকা, 1250, 1250, 1250, 12 1300, 1300 টাকা, 1250 টাকা দেন ভাই, 1250 টাকা নন।
1250 টাকা,
আগে 10, আগে 10, আগে তো পাকে 1000, পাকে 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000, 1000 একটা 50, হাজার 50, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 100 টাকা, 100 টাকা, 1100, 1100, 1100 টাকা দেন, 1100 টাকা লো।
1100 টাকা দর্শক,
আগে 10, পাকে 1000, পাকে 1000, 1000 একটা, পাকে 1000, 1000 একটা, পাকে 1000, 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, 1000, 1000, 1000 একটা, 1000, 1000 দিয়ে দেন।
1000 টাকা বিক্রি হলো দর্শক।